আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। 2.0 এর Day 3-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে টাইম চলে আসছে কোডিং করার। ওকে, তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে HTML। Well, HTML কেন শিখবো? একটা ওয়েবসাইট বানাইতে গেলে HTML ভিত্তি। HTML ছাড়া কোনো ওয়েবসাইটই কল্পনা করা যাবে না, কোনো ওয়েবসাইটই হয় না। এই যে ওয়েবসাইটগুলো দেখতেছেন, সেটা হইতে পারে ওয়েব অ্যাপ্লিকেশন, সেটা হইতে পারে e-commerce website, portfolio website, any type of website যদি আপনি বানাতে চান তাহলে আপনাকে HTML, CSS mandatory লাগবেই। তো সেই সুবাদেই আমরা আজকে শিখতে যাচ্ছি HTML। HTML এর ফুল নামটা হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। একটু বোঝার চেষ্টা করি, নামের মধ্যেই এর বিশ্লেষণ আছে। টেক্সট, টেক্সট মানে ABCD, markup মানে কোনো কিছুকে মার্ক করে করাকে তো মার্কআপ বলে। ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ কি? ভাব আদান প্রদান করার নামই তো ল্যাঙ্গুয়েজ বা ভাষা। এখন কম্পিউটারের সাথে আপনি ভাব আদান প্রদান করবেন কিভাবে? ওর ডিফারেন্ট ডিফারেন্ট কাজ বা ডিফারেন্ট ডিফারেন্ট কমান্ড দেওয়ার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে। তো HTML one kind of thing like that. তো এটা দিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে যে একটা ওয়েব পেজের স্ট্রাকচার তৈরি করার জন্য কম্পিউটারকে যে ভাবটা বুঝাবো, যে ভাষাটা দিয়ে আমরা কাজ করব, সেটাই হলো HTML। আমরা কোনো ভাষা শেখার আগে কি শিখি? A B C D E F বা লেটার শিখি, তাই না? ক খ গ ঘ শিখি। এখন এই HTML শেখার আগে আপনাকে কি শিখতে হবে? ট্যাগ। এই letter is equal tag. Okay, HTML দিয়ে একটা ওয়েবসাইটের স্ট্রাকচার তৈরি করা হয়। তো HTML শিখতে গেলে আপনাকে আগে কোনটাতে ফোকাস করতে হবে? আপনাকে আগে ফোকাস করতে হবে HTML এর স্ট্রাকচারটা, কিভাবে ট্যাগ লিখতে হবে, কোন ট্যাগ কি মিন করে, এবং এই যে স্ট্রাকচারটা আছে এটা কোনটা কিভাবে কাজ করে, কোন প্যাটার্নে কাজ করে, এবং ট্যাগগুলো কোন প্যাটার্নে কাজ করে, এইটা যদি আপনি একবার বুঝে যান তাহলে কিন্তু আপনার আর কোনো কিছু লাগতেছে না, HTML আপনি বুঝে গেছেন। এই জিনিসটাই আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি একটা হিউম্যান বডির মাধ্যমে কম্পেয়ার করে। তো কথায় আছে না, ওল্ড is gold. তো আমাদের আগের যে প্লেলিস্ট ছিল সেইখানে সুন্দর করে এক্সপ্লেন করা আছে এই স্ট্রাকচারটা। চলেন ওইটা আগে দেখে আসি।
ওকে, আমরা এখন যেটা বুঝবো সেটা হলো HTML structure. Okay, HTML structure বোঝার আগে আমাকে একটা হিউম্যান বডি ড্র করে নেওয়া লাগবে, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট HTML বোঝানোর জন্য। তো চলেন একটা মিস্টার মোকলেশকে ড্র করে নেই। ওকে, আমি কিন্তু খুব একটা ড্র পারি না ড্রয়িং, তো ট্রাই করব।
করার জন্য কি হয়, এই হলো চোখ মিস্টার মোকলেশের, এই হলো মুখ, এই হলো মিস্টার মোকলেশ, আর এই হলো মিস্টার মোকলেশের পা। তো এইখানে এই হলো বডি, এই হলো তো।
করলাম আর কি একটা। এই হলো আমাদের মিস্টার মোকলেশ। তো এখন আমি যদি বলি যে এই মিস্টার মোকলেশকে দুই ভাগে ভাগ করেন, তো এই মিস্টার মোকলেশ কে দুই ভাগে ভাগ করতে গেলে যেটা আমাদের হবে সেটা হলো এখান থেকে আমরা এটাকে বলতে পারি যে এটা হলো তার মাথা, মাথা মিনস হেড, ওকে। আর এই যে এইখান থেকে এই হলো মিস্টার মোকলেশের পুরা বডি, ওকে। তো এই সিম্পল জিনিস, জাস্ট খালি এটা ভিজুয়ালাইজ করার চেষ্টা করেন। একটা মানুষকে আমরা দুই ভাগে ভাগ করলাম, যে একটা হলো মাথা, তার একটা হলো বডি, পুরা শরীরটা কিন্তু তাকে দুই ভাগে ভাগ করা হলো। তো এখন এটা যদি আমি নামকরণ করি অ্যাজ ইউজুয়াল, তো এখানে আমি যেটা বলবো সেটা হলো যে হেড, এটা এখান থেকে শুরু হয়েছে যেহেতু, তাহলে এখানে আমি বলবো যে স্টার্ট, ওকে। দেন এখানে তো শেষ হয়ে গেল, তাই না? তো এখানে তো আমি বলতে পারি যে হেড ইন্ড বলতে পারি, তাই না? সিম্পল জিনিস। তো সেম ভাবে এখানে আমি যদি বলি যে বডি, তার কি বডি স্টার্ট, আর এখানে আমি কি বলবো যে বডি, সেম ভাবেই ইন্ড। এই সিম্পল জিনিসটা আমরা যদি দেখি, এই সেম জিনিসটাই কিন্তু HTML এ আমাদের স্ট্রাকচার হিসাবে বুঝতে একবারে পারফেক্ট ভাবে কাজ করবে, এবং মানে হিউম্যান বডিকে নিয়েই কিন্তু HTML স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। তো চলেন আমরা এখন HTML স্ট্রাকচারটা বোঝার চেষ্টা করি। এটা হলো হিউম্যান বডির কার্যক্রম, মানে মিস্টার মোকলেসের এলাকা আর কি। তো এখন আমরা যদি এখানে দেখি যে এখানে কি হয়েছে, হেড শুরু, আর এখানে কি হয়েছে, হেড শেষ। তো আমরা সেম ভাবেই করলাম যে এখানে হলো কি বাবাজি, হেড, আর এখানে হলো হেড। তো এটা হলো হেডের এলাকা, তো আর এটা হলো বডির এলাকা, যেহেতু বডি, তাই না? তো বডির এলাকা, আর এটা হলো বডির এলাকা, বডি। তো এখন এই যে বডি, এটা তো আমরা HTML করব, তাই না? তো এটা তো আমাদের ল্যাঙ্গুয়েজ টাইপের একটা জিনিস, এগুলাকে আমরা কি বলবো, ট্যাগ। তো এই যে স্টার্ট ইন্ড, স্টার্ট ইন্ড, মনে করেন যে আরো যদি কিছু অংশ থাকে, এখানে যদি থাকতো হাত, তো আমরা কি এটা নামকরণ করতাম হাত, এটা হলো হাতের ইন্ড, এটা হলো হাতের স্টার্ট, এটা হলো হাতের ইন্ড। তো এভাবে আমরা নামকরণ করতে থাকতাম। তো স্টার্ট ইন্ড এগুলা কিন্তু সবগুলার কমন। তো আপনি দেখেন এটারও স্টার্ট আছে, এটারও ইন্ড, এটারও স্টার্ট। তো HTML এ এই যে কমন জিনিসটা, এটা আমরা কিন্তু সাংকেতিক চিহ্নতে আমরা লিখবো। তো এটা দেখেন যে এই যে এরকম, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মুড়াই দিলাম, এটাকেও আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মুড়াই দিলাম। এটাকে এখন বলবো আমরা কি, ট্যাগ। সিম্পল জিনিস, একবারে সিম্পল, এটাকে বলবো ট্যাগ। এখন দেখেন এখানে হলো স্টার্ট, এখানে হলো ইন্ড। তো স্টার্টটা হলো এরকম, আর ইন্ড মানে হচ্ছে এই যে একটা স্ল্যাশ। তাইলে কিন্তু আমি এটা ডিফারেন্সিয়েট করে ফেলতে পারলাম যে এইখানে হলো স্টার্ট, এটা মানে হলো স্টার্ট, এটা মানে হলো ইন্ড। এরকম যদি একটা টান পান, যেখানে আপনি এরকম একটা ব্যাক স্ল্যাশ টান দেখবেন, সেখানে হচ্ছে ইন্ড। তো এই হলো স্টার্ট, এই হলো ইন্ড, এই হলো বডি স্টার্ট, এই হলো বডি ইন্ড। জাস্ট আপনি যখন HTML এর স্ট্রাকচারটা করতে যাবেন, তখন হিউম্যান বডিকে, মিস্টার মোকলেসকে ভিজুয়ালাইজ করবেন। মিস্টার মোকলেসকে আমরা কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে, তার মাথা, তার পুরা বডি। ওকে, এখানে মাথা যেহেতু শুরু, সেখানে তো শেষ হয়ে গেছে, যেহেতু বডি শুরু সেহেতু বডি শেষ হয়ে গেছে। এখন যে আমরা এই যে এই কমন জিনিসগুলো, তো বারবার লেখার দরকার নাই, তাই না? তো আমরা এই যে এই জিনিসগুলোকে মুড়াই দিলাম, এই যে যেমনটা আমরা এই যে এরকম একটা দিয়ে আমরা চিহ্নিত করছিলাম, এটা হলো মাথা, তেমনই এরকম। আর এই যে টানটা, এই টানটা মানে হচ্ছে ইন্ড, আর যদি টান না থাকে তাহলে সেটা স্টার্ট। এখন এই যে এলাকাটা, এই পুরাটাই কিন্তু তার মাথার রাজত্ব, মানে এই এলাকাতে অন্য কেউ ঢুকতে পারবে না, এর যত কাজ হবে এর মাথার মধ্যে। কারণ এই যে যদি আমি বডি নিয়ে কাজ করি, তাহলে বডির মধ্যে এইখানে যদি আমি চলে যাই, তাহলে তো এটা মাথার এই এলাকায় চলে যাব, তাই না? তো বডি কিন্তু কখনো মাথায় যেতে পারবে না, একটা মানুষের বডি তো আর মাথায় যেতে পারে না, তাই না? তো এই হলো পুরা এলাকাটাই হলো মিস্টার বডির এলাকা, এই হলো পুরা এলাকাটাই হলো মিস্টার হেডের এলাকা। এখানে যদি আমি আরো কোনো, যদি এখানে আমি বলতাম যে হ্যান্ড, তো এখানে যদি আমি হ্যান্ড বলতাম, তো এখানে যদি হ্যান্ড বলতাম, তো এটা হচ্ছে হ্যান্ডের এলাকা। আর এটা যেহেতু স্টার্ট, সেহেতু এখানে কোনো ব্যাকস্ল্যাশ থাকবে না, যেহেতু ইন সেহেতু এটা ব্যাকস্ল্যাশ। এইটুকু তো বুঝতে পারছেন কিনা? এইটুকু তো বোঝার মতো মানে তেমন কিছুই নাই। এইটুকু যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি মনে করবেন যে আপনি পুরো HTML টাই বুঝে গেছেন। ওকে, তো এখন এটাতে কিন্তু অনেক এলোমেলো মনে হবে। এখন আমরা চলে যাব সরাসরি কোডিং এ। আপনারা যদি কোডিংটা দেখেন তখন খালি এটা ভিজুয়ালাইজ করবেন। চলেন যে HTML কত ইজি আপনাকে দেখাই।
আমরা সরাসরি কম্পিউটারে চলে আসলাম HTML coding করার জন্য। তো HTML coding করার জন্য আপনাকে কি করতে হবে, কোনো সফটওয়্যার ইনস্টল করতে হবে না প্রথম দিনের জন্য। আপনাকে যেটা করতে হবে, আপনি কম্পিউটারে যাবেন, যাই রাইট বাটন ক্লিক করবেন। তো রাইট বাটন ক্লিক করলে এরকম একটা নিউ পাবেন। নিউয়ে যাই, এই যে এখানে দেখবেন যে টেক্সট ডকুমেন্ট, সবার কম্পিউটারে এরকম পাবেন, কিন্তু টেক্সট ডকুমেন্টে ক্লিক করবেন। এখন এটা কিছুই করা লাগবে না, জাস্ট বাইরে একটা ক্লিক করবেন এইভাবে থাকার পরে। তো বাইরে ক্লিক করলাম, এটা আমি ওপেন করব। ডাবল ক্লিক করার পরে ওপেন করার পরে এখন আমি কি করতেছি, এখন আমি কিন্তু HTML করতেছি। তো আমি আগে এটাকে HTML এর শুরু শেষ করে ফেলবো, যে যেহেতু HTML এইখানে শুরু, এইখানে হলো HTML শেষ। এখন ওই যে মিস্টার মোকলেশকে ভিজুয়ালাইজ করার চেষ্টা করি। মিস্টার মোকলেশকে আমরা কি করছিলাম, দুই ভাগে ভাগ করছিলাম। একটা কি ছিল, আমি কিন্তু এই যে ট্যাব দিলাম, একটা কি ছিল, একটা হলো হেড। আর এখানে যেহেতু হেডের স্টার্ট, আর তাহলে আমি কি দিব, হেডের ইন্ড, হেডের ইন্ড। ওকে, দেন আমি এখানে কি দিলাম, বডি, বডি দিলাম। তো বডির কি ছিল, বডির ইন্ড ছিল। আর কম্পিউটার, যেহেতু এটা কম্পিউটারে লিখতেছি তাই না, তো আমরা এটাকে ট্যাগ বানানোর জন্য কি করব, এটাকে মুড়াই দিব। কিসে মুড়াই দিব, সেকেন্ড ব্র্যাকেটে মুড়াই দেবো। একবারে সিম্পল জিনিস। সো সবগুলাকেই সেকেন্ড ব্র্যাকেটে মুড়াই দেবো। আমি যেহেতু প্রথম করি, মানে যেহেতু আজকে প্রথম করতেছি, সো সেহেতু আমি মানে এই যে আলাদা আলাদা করে করতেছি। এরপরে আমরা যেটা করব সেটা বডি লেখার সময় এটা মুড়াই দেবো, কারণ এটা তো আমরা জানি যে এটাকে ট্যাগ বানানোর জন্য এটাকে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটে মুড়াই দিতে হবে।
একবারে সিম্পল জিনিস। HTML body এই যে আমরা মুড়াই দিলাম। এখন দেখেন HTML এখানে শুরু, এখানে হইল শেষ, এই দুইটা তো সেম দেখাচ্ছে তাই না? তো আমাকে তো কম্পিউটারকে বোঝানো লাগবে যে এইখানে শুরু বাবাজি তোর, আর এইখানে হলো শেষ। তো এই বাবাজি শুরু শেষ, এটাকে ডিফারেন্সিয়েট করার জন্য ওই যে বলছিলাম কি ব্যাকস্ল্যাশ, হ্যাঁ এই ব্যাকস্ল্যাশ দিয়ে এটাকে বলে দিলাম এইটা হলো তুই শুরু আর এই হলো তুই শেষ। এইখানে হলো সেমভাবে বলে দেবো হেডের হলো শুরু আর এই বাবাজি শেষ, এই বাবাজি শুরু, এই বাবাজি হলো শেষ। ওকে, একবারে সিম্পল জিনিস। এখন আমরা যেটা করব যে এটা এখানে কিছু একটা লিখি। ওকে, চলেন মিস্টার মোকলেশকে হাই বলে আসি। তো এখানে আমি ট্যাব দিয়ে নিচ্ছি কারণ এটা সুন্দর দেখানোর জন্য যে হাই, আহা ডাবল হয়ে গেছে, হাই মিস্টার মোকলেশ। এখন যেটা করব সেটা হচ্ছে যে এই ফাইলটাকে সেভ করব, যে সেভ এস করে এই ফাইলটাকে সেভ করার ট্রাই করব। যে এখানে ক্লিক করব, ফাইল থেকে আমি এই যে সেভ এস এ ক্লিক করব। এখন এটার একটা নাম দিব, আর আপনারা এই যে ফাইলের লোকেশনটা যে কোনো একটা ফোল্ডারে দিতে পারেন বা ডেস্কটপ সিলেক্ট করে দেন, তাহলে আমরা এই ফাইলটা সহজে খুঁজে পাবো। যেটার নাম দিই যে মিস্টার, তো দিলাম। এখন আমাকে যেটা মাস্ট অবশ্যই করা লাগবে সেটা হলো ডট দিয়ে HTML, এটাকে বলে এক্সটেনশন, মানে সব কিছু যে কম্পিউটার, এটা যে HTML কম্পিউটারকে বোঝানোর জন্য আমাকে এটা অবশ্যই দেওয়া লাগবে। এই যে ডট এই এক্স HTML, এটাই দিয়ে কিন্তু সে এটার বুঝবে যে এটা HTML। তো আমরা এই যে এরকম দিব অবশ্যই, যে যা যে একটা নাম, এটা কিন্তু নাম, এই ডটের কোনো কিন্তু কাজ নাই, জাস্ট একটা দিছি, কিন্তু এই ডট ডট HTML এটা কিন্তু অবশ্যই সবাইকে দেওয়া লাগবে, নাহলে কিন্তু আপনি ওপেন করতে পারবেন না, আর কাজই করবে না, বুঝবেই না যে এটা কোন ফাইল। তো আমাকে বুঝাই দিতে হবে যে হ্যাঁ এটা HTML file. তো আমি এখন সেভ দিলাম, এভাবে লিখে সেভ দিলাম। তো এখন আপনারা দেখবেন যে এইখানে একটা ফাইল চলে আসে, এই যে ফাইল, আপনি যেই লোকেশনে সেভ করবেন সেই লোকেশনে এরকম একটা ফাইল পাবেন। তো আপনাদের এইরকম যদি ব্রাউজার টাইপের লুকিং না আসে তাহলে আপনারা কি করবেন, এই যে রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ থেকে যে কোনো একটা ব্রাউজার দিয়ে ট্রাই করবেন। ইন্টারনেট এক্সপ্লোরার তো সবার পিসিতে ডিফল্টভাবেই থাকে, তাই না? তো আমি জাস্ট মজিলা দিয়ে ট্রাই করতেছি, যে ওপেন করতেছি, এই যে দেখছেন, কিন্তু আমরা কিন্তু একটা ওয়েবসাইট বানাই ফেললাম। দেখেন এই যে হাই মিস্টার মোকলেশ, এটা কিন্তু ব্রাউজারে কাজ করতেছে, এবং এইভাবে দেখেন in the HTML in mister Moklesh dot HTML আমরা কিন্তু বানাই ফেলতে পারছি। তো এইটা একবারে সিম্পল জিনিস, এই একটা জাস্ট খালি ভিজুয়ালাইজ করার চেষ্টা করবেন মিস্টার মোকলেশকে। এখন যেহেতু এটা মিস্টার মোকলেশের কাজ, তো এইখানে দেখেন এইখানে এখানে সুন্দর করে নাম আসতেছে, এইখানে কিন্তু কিছু আসতেছে না। তো এই যে নামটা, এই যে আমার নাম আসতেছে, এখানে আমরা এটা দেওয়ার জন্য এটা কিন্তু হেড, যেমন আমরা এই যে এখানে ভাগ করছিলাম না, এটাকে আমরা বলবো হেড, এই যে এটাকে বলবো হেড। তো মিস্টার মোকলেশকে একটা নামকরণ করে আসি, যেহেতু এটা হেড তাহলে হেডের ভিতরে হবে, তো এটাকে আমরা বলবো টাইটেল। ওকে, তো টাইটেল আমরা তো জানি যে HTML টা কিভাবে লিখতে হয়, এভাবে দিলাম। দেন এইটা হলো টাইটেলের এলাকা। দেন এই যে ব্যাকস্ল্যাশ দিয়ে দিলাম, যে টাইটেল দিয়ে দিলাম। তো দেন এইখানে লিখি যে মিস্টার মোকলেশ। দেন দিয়ে যেটা করব যে সেভ করব, আর কিন্তু সেভ এস বারবার করা লাগবে না, এবার সেভ করলেই কিন্তু হবে। তো এখন আপনি কি করবেন, এই যে এখানে ক্লিক করে রিলোড দিতে পারেন বা রাইট বাটন ক্লিক করে রিলোড দিবেন। এই যে দেখেন মিস্টার মোকলেশ, আমরা কিন্তু শিখে গেছি এই যে সেম জিনিস, কিন্তু এই স্ট্রাকচারটা যদি আপনি একবার বুঝেন না, বুঝার তো আসলে দরকারই নাই। তো আপনি জাস্ট ভিজুয়ালাইজ করেন মিস্টার মোকলেশকে, তার কি ছিল হ্যাড, ওকে হ্যাড মাথা, আমরা কি করলাম হ্যাড, তারপরে কি করলাম বডি, দুইটাকে আলাদা করলাম। আর এটা তো HTML যেহেতু বডি, তো আমি এখানে HTML করে এটাকে বুঝাই দিলাম হ্যাঁ তুই পুরোটাই HTML। হ্যাঁ, তারপরে এই হলো হ্যাড, এই হলো বডি, দুইটা আলাদা আলাদা করলাম। এই হলো এটার একটা নাম দিয়ে দিলাম যে হ্যাঁ এই হলো মিস্টার মোকলেশ, যেমন এখানে নাম আসছে। তো এই হলো আমাদের এরকমই, মানে এখন আমাকে যেটা বোঝার লাগবে, যেমন আমরা ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আমরা লেটারগুলা শিখতাম, ওইরকমই আমাদের এইরকম ট্যাগগুলাকে শিখতে হবে যে কতগুলা, যেমন HTML এ মানে যদি আমরা ইংরেজি শিখতে চাই তো এর এখানে লেটার আছে, বেশি তো লেটার নাই, কয়েকটা লেটারেই, তাই না? তো HTML এরও ওইরকম যে কয়েকটা লেটার আছে, এই লেটারগুলো যদি আমরা শিখে নিতে পারি তো আপনি এই যে সেম ওয়েতে সেম কনসেপ্টে কিন্তু ফুল ওয়েবসাইট বানাই ফেলতে পারবেন। ওকে, তো চলেন এখন তাহলে আমরা HTML এর মোস্ট পপুলার ট্যাগগুলাকে দেখে আসি। একবারে সিম্পল জিনিস। এরকম যদি অনেক বেশি লেখা থাকে তাহলে আমরা সেগুলোকে কি বলি, প্যারাগ্রাফ বলি, তাই না? তো এত বড় তো লেখার টাইম নয়, একবারে সিম্পল। আপনি প্যারাগ্রাফ তো এর প্রথম অক্ষরটা নেন, তো এটা কি পি, তো এটাকে যদি আমরা ট্যাগে বানাই তাহলে ট্যাগ হচ্ছে এরকম ওপেন, যে আমি স্টার্ট করছি আর এখানে ক্লোজ করছি। ওই যে বডির কথা চিন্তা করেন যে বডি স্টার্ট হয়েছে, বডি শেষ, আর এই যে জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে ছিল বডির সমস্ত কাজক্রম এখানে ছিল। তো এইরকমই যে এটা হলো পি ট্যাগ, এরকম যদি আমরা প্যারাগ্রাফ নেই তাহলে আমরা এইরকম পি স্টার্ট করব আর এখানে ইন্ড করব, আর এর মাঝে এই যে ডটগুলোর মাঝে আমরা এই লেখাগুলোকে দিব, এরকম সবই ট্যাগ। তো এরকমই বড় বড় লেখাগুলোকে আমরা কি বলি, হেডিং বলি, তাই না? তো হেডিং এর কি এইচ, তো এটাকে যদি আমরা ট্যাগে বানাই তাহলে H1 এভাবে ট্যাগ হবে। তো H1 কেন? H1 হলো এই কারণে যে হেডিং শুধু যে একবারে বড় হেডিং থাকে না, হেডিংয়ের বিভিন্ন প্রকার থাকে। যেমন বড় হেডিং, ওটাকে আমরা মেন হেডিং বলি, তারপরে সাব হেডিং আছে, তারপরে আরও ছোট হেডিং আছে। আপনি যদি প্রথম আলো পত্রিকা দেখেন যে হোম পেজে একবার বড় করে লেখা থাকে, তারপরে ওটার আরও ছোট করে লেখা থাকে, আরও ছোট করে লেখা থাকে। তো এই প্রবলেমগুলো সলভ করার জন্য এখানে যেটা করা হয়েছে যে একবারে বড় যে হেডিংটা ওইটাকে H1 বলবো, একবারে ছোট যে হেডিংটা ওইটার আরও নিচে নিচে হইতে থাকবে। তো এরকম 1 থেকে 6 পর্যন্ত নেওয়া হয়েছে যে বড় হেডিংটাকে H1 বলবো, তারপরের যে ছোট হেডিংটা তা ওইটাকে আমরা H2 বলবো, ওইটা থেকে আরও যেটা ছোট হেডিং ওইটাকে আমরা H3 বলবো। এভাবে চলতে চলতে H6 পর্যন্ত হেডিংগুলো আসতে থাকবে। তো এইরকমই যে যদি কোনো কিছুকে ভাগ করি তাহলে আমরা সেটাকে কি বলি, ডিভাইড বলি, তাই না? তো ডিভাইড, DIVED, তো এটাকে সিম্পলি যদি তিনটা ওয়ার্ড নেন তাহলে DIV, তো এটাকে যদি ট্যাগ বানান একবারে DIV tag, এই যে এরকম ডিভ ট্যাগ। তো এইটা কি ইমেজ, তাই না? IMAG। তো এর যদি আমি তিনটা লেটার নেই তাহলে হচ্ছে IMG। তো এটাকে যদি আমি ট্যাগ বানাই তাহলে IMG tag. আর তো এটা কি লিঙ্ক, তাই না? যে কোথাও ক্লিক করলে আরেক জায়গায় চলে যায়, তো এটাকে সাধারণত বলা হয় অ্যাঙ্কর। তো এটাকে অ্যাঙ্কর, অ্যাঙ্করের এ, তো এটাকে যদি আমরা ট্যাগে বানাই এ, তো দেখলেন এগুলা কত ইজি। এইরকমই সব ট্যাগগুলা। চলেন এই ট্যাগগুলোর ব্যবহার দেখে আসি, এগুলো কিভাবে ইউজ করতে হয়। তো আমরা যেরকম করছিলাম তা হলো এরকম যে এরকম, আর যে ট্যাগগুলো আমরা দেখলাম ওই ট্যাগগুলো আমরা প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করবো। আর আপনাদের যেটা হোমওয়ার্ক হবে আপনারাও এই ট্যাগগুলো আমার মতো করে প্র্যাকটিস করবেন। তো আমি যদি এখন লিখতে চাই যে যে ট্যাগগুলো দেখলাম এগুলো কিন্তু সব body tag, R most of the ট্যাগে হচ্ছে বডি ট্যাগ। হেডে তেমন কিছুই কাজ করা হয় না, হেডে শুধু লিঙ্ক আপ কাজ করা হয়, মেন মেন কাজগুলো হেডে করা হয়। আর মোস্ট অফ the tag কিন্তু আমরা বডির ভিতরে ইউজ করব। ওকে, চলেন তাহলে আমরা বডিকে যদি একটা হেডিং টাইপের কিছু লেখার চেষ্টা করি, যে হাই বলার চেষ্টা করি, তো আমরা ওকে একটা বড় হেডিং দেওয়ার চেষ্টা করলাম H1, যেহেতু ট্যাগ এটা সেহেতু এরকম করে লিখবো যে হাই মিস্টার মোকলেশ, তো এরকম দিলাম। এখন যেটা করব যে H1 দিয়ে এটা ক্লোজ করে দিলাম। তো এই যে এখন এটা আমি কি করব, সেভ করব। সেভ করার পরে এখানে যদি আমি রিলোড দেই তাহলে দেখেন এই যে একবারে বড় হেডিং চলে আসছে। তো আমি যদি একবারে সেম কাজই করি, যে আবার যদি ট্রাই করি যে এইচ, এবার H3 try করলাম, যে এভাবে দিয়ে how are you দিয়ে আমি এটা H3 দিলাম। আর যেহেতু এটা শেষ সেহেতু এটা অবশ্যই ক্লোজিং থাকবে। তো এখন যদি এটা এভাবে সেভ দেই, সেভ দিয়ে আমি যদি এটা একবার রিলোড দেওয়ার চেষ্টা করি তাহলে দেখেন এই যে একবারে ছোট হেডিং চলে আসছে। আর আপনি যদি যে H1 যদি নেন, যে H2 যদি নেই, এখানে যে হ্যালো লিখি, তো এই যে এখন আমি দিলাম যে H2, এখন কিন্তু সেভ দিতে হবে, সেভ দিলাম, দিয়ে জাস্ট একটা রিলোড দেই, এই যে দেখেন এটা সব থেকে বড়, এটা ছোট, তার থেকে ছোট, এইভাবে চলতে থাকে। তো আমি যদি অনেকে বেশি বড় লেখা লিখতে চাই তাহলে কি করব, বেশি বড় লেখাকে কি বলে, প্যারাগ্রাফ বলে না? প্যারাগ্রাফের প্রথমটা কি পি, তাহলে এটাকে হচ্ছে ট্যাগটা ওভাবে নেওয়া হয়েছে যে পি, একবারে মুখস্থ করার কিছুই নাই, সিম্পল জিনিস কিন্তু। তো এটা আমি ক্লোজ করে দিলাম। আর এখানে আমি একটা লেখা লিখলাম যে hi this is a mister মোকলেশ ক্লাস দিয়ে সেভ দিলাম, সেভ দিয়ে রিলোড দিলাম, রিলোড দিয়ে এই যে দেখেন, তো এরকমই সব ট্যাগগুলো। তো আপনারা আপনাদের যেটা আজকে হোমওয়ার্ক থাকবে, তো এই আপনারা এইটুকুই জাস্ট প্র্যাকটিস করার চেষ্টা করবেন প্রথম ক্লাস, এবং নেক্সট ক্লাসে আমরা সমস্ত HTML ট্যাগগুলো নিয়ে কাজ করব।
যারা আমরা আগে থেকেই এগুলো পারি বা HTML পারি তারা বিব্রত হবে না। এই সিরিজটাতে আমি ফোকাস করতেছি একবারে বিগিনার থেকে অ্যাডভান্স পর্যন্ত, সাথে AI দিয়ে আমরা কোনটা শিখবো কোনটা শিখবো না, কোনটা আমাদের না শিখলেই নয়, ম্যান্ডেটরি শিখে রাখবে, কোনটা আমরা AI দিয়ে হেল্প পাবো, সবগুলোতেই এই সিরিজটাতে ফোকাস করবো, যেন আপকামিং 5 থেকে 10 বছরেও এই সিরিজটা নতুনই মনে হয়, যারা নতুন শিখতে আসবে সবার জন্য যেন হেল্পফুল হয়। তো আমরা একবারে বিগিনিং থেকে শুরু করে প্রতিটা পয়েন্ট বাই পয়েন্ট আমি ফোকাস করার চেষ্টা করতেছি। ধীরে ধীরে আমরা অ্যাডভান্সে যাবো, অ্যাডভান্সে যাবো, তখন আবার সবাই মজা পাবেন একসাথে। কোনো কিছুতে পারফেকশনিস্ট আনার একটাই ওয়ে হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। আপনি এত এত প্র্যাকটিস করবেন, এত এত প্র্যাকটিস করবেন যেন আপনার হাতে মাথায় এই কাজটা করার সময় কোনো প্রেশারই না পড়ে। যেভাবে আমরা কম্পিউটারে ABCD type করি না, আমাদের এখন আর চিন্তাই করা লাগে না যে এ আছে কোথায়, বি আছে কোথায়, সি আছে কোথায়, ওইভাবে আমাদেরকে শিখতে হবে। তো অবশ্যই প্রতিটা কাজই ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক আপনারা প্র্যাকটিস করবেন। আজকের যেইটুকু আমরা বানাইলাম এইটুকুই আপনি প্র্যাকটিস করেন। প্র্যাকটিস করে অবশ্যই অ্যাজ এ হোমওয়ার্ক হিসাবে ভিডিওর নিচে কমেন্ট করবেন বা গ্রুপে গিয়ে কমেন্ট করবেন, যেন আমি বুঝতে পারি আপনি প্র্যাকটিস করতেছেন এবং সবাই যেন আমরা একসাথে প্র্যাকটিস করতে পারি। আর অবশ্যই এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন যেন আমরা সবাই মিলে একসাথে শিখতে পারি। So that's it for today. Thank you so much. Happy থাকুন, খুশি থাকুন, নিজে কিছু করুন, অন্যকে কিছু করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।